বাথরুমে ঢুইকা একবার সাবান শেষ করে সুবা ছিঁড়ে লেছে, কিন্তু ফরজ আদায় করছে না। তার শরীর কি পাক হইছে? এই পাক হইছে? তো ওই নাপাক শরীর নিয়ে শুক্রবার মসজিদে যাইতেছে, ওই নাপাক শরীর নিয়ে মাহফিলে আসতেছে। আপনি যখন মরবেন, ওই নাপাক শরীর নিয়ে আপনার জানাজায় দাঁড়াবে। মানুষে বলবে, "তোর আব্বা, তোর আম্মা কবরে নাম, তুই লাশ নামা।" তখন আপনার শরীরটা নাপাক শরীর নিয়ে আপনাকে কবরে নামাবে। চিন্তা করে দেখেন যে আপনি কত বড় কপাল পোড়া। আপনার সন্তানটা এই একটা মাত্র বিধান, একটা মাত্র গোসলের ফরজ না জানার কারণে তার আমলনামার মধ্যে 24টা ঘন্টায় গুনাহ হইতেছে, ঠিক কিনা? তো চিন্তা করে দেখেন আপনি কত বড় ক্ষতি করছেন আপনার সন্তানের। তো ওই সন্তান আপনার দুশমন হবে না তো কি বন্ধু হবে? ওই সন্তান তো আপনার কথা শুনবে না। ওই সন্তানকে আপনি নিজে চিনান নাই যে মা বাবা কি, মা বাবা কত বড় দৌলত, আপনি জানান নাই সন্তানকে। এই জন্য ও মায়েরা রে আমার, বাবারা রে আমার, যাদের সন্তান আছে, ওই ছোট্টকালে সন্তানটাকে যথেষ্ট পরিমাণ ধর্মীয় শিক্ষা দিবেন। ওই সন্তানটাকে আপনি জজ বানাবেন, উকিল মুক্তার বানাবেন, পুলিশ বানাবেন, আর্মিতে পাঠাবেন, কোনো সমস্যা নাই। ডাক্তার বানাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ছোট্টকালে যদি সন্তানের ভিতরে যথেষ্ট পরিমাণ ধর্মীয় শিক্ষা দিয়া দেন, এই সমস্ত নুরানি মাদ্রাসায় যদি দিয়া দেন, ওই সন্তানটা যথেষ্ট পরিমাণ ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে, আপনার জানাজার ইমামতির যোগ্য হবে। ওই সন্তানটা যদি বড় হয়ে ডাক্তার হয়, তাহলে নর্মাল ডেলিভারির রোগীকে পেট কাইটা সিজার করবো না, ঠিক কিনা বলেন? ওই সন্তান যদি বড় হয়ে ইঞ্জিনিয়ার হয়, রডের বদলে বাঁশ দিত না, আছে না নাই? হ্যাঁ, রডের বদলে কি দিছে? বাঁশ দিছে। কত বড় ইঞ্জিনিয়ার হ্যাঁ হইছে, পড়তে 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 এত ডিগ্রি অর্জন করছে যে বুইত্তা মারা ইঞ্জিনিয়ার হইছে। কি মারা? বুইত্তা মারা। হ্যাঁ? কয় কি কয় না, বুইত্তা মারা শুনছ? ও বুইত্তা মারা ছাড়া না, ময়মনসিংহের ভাষা। আগে বুইত্তা মারা ইঞ্জিনিয়ার হইয়া রডের বদলে বাঁশ দিতেছে। চিন্তা করছেন? আপনার ওই সন্তান যদি ছোট্ট কালে ধর্মীয় শিক্ষা নেয়, সে যদি ইঞ্জিনিয়ার হয়, রডের বদলে বাঁশ দিবে না। ও বন্ধুরা রে আমার, মা বোনেরা রে আমার, ওই সন্তানটা দ্বীনের উপরে চলবে, দুনিয়াতেও আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আপনার সেবা করবে, আর আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের হক আদায় করার কারণে, ওই সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়ার কারণে, ওই সন্তানটা জমিনের উপরে পাক পবিত্র অবস্থায় চলার কারণে, নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সন্তানটাকে উসিলা করিয়া আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তানকে বন্ধু বানাবো না শত্রু? এই বন্ধু বানানোর দরকার আছে নি? তাহলে সন্তানকে যদি বন্ধু বানাইতে চাই, দিতে হবে কোথায়? মাদ্রাসায়। এই সমস্ত নুরানি মাদ্রাসা, দারুল ইসলাম, হযরত হানজালা রাদিয়াল্লাহু নুরানি হাফিজিয়া মাদ্রাসার মতো নুরানি মাদ্রাসায় দেওয়া লাগে। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, পাইলট বানাইবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ছোট্ট কালে তার ভিতরে ধর্মীয় ইঞ্জেকশনটা পুশ করে দেন, ঠিক কিনা? হ্যাঁ, ছোট সময় বিভিন্ন ইঞ্জেকশন দেয় না? হ্যাঁ, বিভিন্ন ইঞ্জেকশন কেন দেয়? যে সে বড় হবে, বিভিন্ন রোগ বালাই থাইকা যেন বাঁচে, ঠিক কিনা? তো ছোট্ট কালে যদি আপনি দ্বীনের ইঞ্জেকশনটা তার ভিতরে ঢুকাইয়া দেন, যখন সে পাপ কাজ করতে যাবে, তখন আয় রে, এটা না পাপ কাজ, এটা না অন্যায়, এটা না অপরাধ, এটা তো জায়েজ নাই, সে এগুলোর পার্থক্য করতে পারবে, ঠিক কিনা? এই জন্য আমরা যারা মা বাবা আছি, অন্তত আপনি আপনার সন্তানটাকে আপনার জানাজার ইমামতি করার যোগ্য বানাবেন, ইনশাআল্লাহ।